আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-এর ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে 2023, পরীক্ষা অনুষ্ঠিত হবে 25-26। আজকের এই ভিডিওতে আলোচনা করবো দর্শন পঞ্চম পত্র, বিষয়টি বিষয় কোড হচ্ছে 131701। বিষয়টি বিষয় হচ্ছে বাংলাদেশের দর্শন। এটি হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তো RUBEL ACADEMY 360 চ্যানেলের পক্ষ থেকে বিশাল একটি ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ একটি অফার দেওয়া হয়েছে। অফারটি কি তোমাদেরকে বলছি। ডিগ্রি তৃতীয় বর্ষ 2025-26 বিবিএস, বিএ এবং বিএসএস প্রত্যেকটি ডিপার্টমেন্টের যে 60টি পত্র আছে সেই 60টি পত্র তোমরা মাত্র পাচ্ছ হচ্ছে 100 টাকার বিনিময়ে। অর্থাৎ সবগুলো বিষয় তোমরা পাবে মাত্র 100 টাকার বিনিময়ে। বিশেষ এই অফার চলবে 20শে আগস্ট পর্যন্ত। অর্থাৎ তোমরা যারা বিবিএস এ পড়াশোনা করছো, তোমাদের যে 60টি পত্র আছে সেই 60টি পত্র তোমরা মাত্র 100 টাকার বিনিময়ে পাবে। তোমরা যারা বিএতে পড়াশোনা করছো তোমরা মাত্র 60টি পত্র 100 টাকার বিনিময়ে পেয়ে যাবে এই সাজেশনটি। তোমরা যারা বিএসএস এ পড়াশোনা করছো তোমরা এই 60টি পত্র পেয়ে যাবে মাত্র 100 টাকার বিনিময়ে। বিশেষ এই অফারটির জন্য তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই অফারটি তোমরা উপভোগ করতে পারবে। এবং আমাদের পক্ষ থেকে যে সকল বিষয় সাজেশন তোমরা পেয়ে যাবে, বিষয়গুলো হচ্ছে অর্থনীতি পঞ্চম, অর্থনীতি ষষ্ঠ, অর্থনীতি বিকল্প পঞ্চম, ইংরেজি, এরপরে ইতিহাস পঞ্চম ষষ্ঠ, ইসলামিক স্টাডিজ পঞ্চম ষষ্ঠ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম ষষ্ঠ, গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম ষষ্ঠ, দর্শন পঞ্চম ষষ্ঠ, ভূগোল ও পরিবেশ পঞ্চম ষষ্ঠ, মনোবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, সমাজকর্ম পঞ্চম ষষ্ঠ, সমাজ বিজ্ঞান পঞ্চম ষষ্ঠ। এছাড়া বিবিএস গ্রুপের জন্য আছে হিসাব বিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, মার্কেটিং পঞ্চম ষষ্ঠ, ব্যবস্থাপনা পঞ্চম ষষ্ঠ এবং হিসাব বিজ্ঞান পঞ্চম ষষ্ঠ ম্যাথের সাজেশন। ইনশাল্লাহ তোমরা তোমাদের প্রত্যেকটি ডিপার্টমেন্টে যে 60টি করে পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে 2025-26-এ, তো তোমাদের এই 60টি পত্র মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা নিতে পারবে। অবশ্যই অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে, স্ক্রিনে দেখার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আলোচনা করব দর্শন পঞ্চম পত্রের একটি প্রিমিয়াম A+ পাওয়ার মধ্যে সাজেশন নিয়ে। 1 নাম্বার, বাংলাদেশ দর্শন কি, উত্তর দিয়েছি। এরপরে 2 নাম্বার, বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতাকে। 3 নাম্বার, বৌদ্ধ দর্শনে আর্য সত্য কয়টি। 4 নাম্বার, শ্রীমদ্ ভগবদ গীতা কি। এরপরে 5 নাম্বার, বাঙালি কেমন জাতি। 6 নাম্বার, সুফি শব্দটি কোন শব্দ থেকে উদ্ভূত হয়েছে। এরপরে বাউল শব্দের অর্থ কি, বৈশ্যবাদ কি। এরপরে 8 নাম্বার, শীলভদ্র কি। এরপর 10 নম্বর, বাউল দর্শনের চার চন্দ্রভেদ সাধনা কি। 11 নম্বর, শ্রী চৈতন্যদেবকে। এরপরে 12 নম্বর, 19 শতকে নবজাগরণের পথিকৃৎ কে। 13 নম্বর, স্বামী বিবেকানন্দ প্রকৃত নাম কি। এরপরে 14 নম্বর, বেঙ্গল রেনেসা কি? 15 নম্বর ইয়ং বেঙ্গল কি? 16 নম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রধান দুটি সংস্কারের উল্লেখ করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনগুলো প্রিমিয়াম তাই সম্পূর্ণ প্রশ্ন তোমাদেরকে দেখাতে পারবো না। তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের জন্য 20শে আগস্ট পর্যন্ত একটি বিশাল অফার চলবে। প্রত্যেকটি ডিপার্টমেন্টের 60টি পত্র তোমরা পাবে মাত্র 100 টাকার বিনিময়ে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশেষ অফারটি চলবে 20শে আগস্ট পর্যন্ত। অবশ্যই অবশ্যই প্রত্যেকটি ডিপার্টমেন্টের 60টি পত্র পাবে তোমরা মাত্র 100 টাকার বিনিময়ে, শর্ট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।